এবং পনেরো বছর ধরে আমাদের সেই কার্যকলাপের ফলেই এইভাবে জুলাইয়ে মানুষ ঘুরে দাঁড়িয়েছে। আর একটা কথা বললেন, এটা শুধু ছাত্র জনতার অভ্যুত্থান বলবেন কেন? উনি শিক্ষার্থীদের সাথে ছাত্র জনতা, শিক্ষার্থী জনতার অভ্যুত্থান বলছেন। মানে এটা বেশি করে জনতার অভ্যুত্থান ছিল। খুবই মজার ব্যাপার, কাউকে ছোট বড় করবার জন্য বলছি না। এত বড় যে আত্মদান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেউ তো মারা যায়নি, যত মারা গেছে প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সেই রকম করে সরকারি বিশ্ববিদ্যালয় নয়। আমার বাড়ি বগুড়া। এই ঘটনার পরে আমি বগুড়ায় গেছি। যারা যারা জীবন দিয়েছেন তাদের কবরে যাব, ফুল দেব, শ্রদ্ধা জানাবো, ফাতেহা পড়ব এবং পরিবারের সাথে দেখা করব। এগারো জন মানুষের খবর পেলাম। এই এগারো জনের সবাই পরিশ্রমী মেহনতি মানুষ। একটা রিক্সাওয়ালা ছিল, একটা ভ্যান গাড়ি চালক ছিল, আর অন্যান্য সাধারণ কর্মী কর্মচারী তারা ছিল। আমি একজনের কবর দেখতে গেলাম, আমার চোখে পানি এসে গিয়েছিল। যাবার পথ বলে কিছু নাই, একটা পাথারের মতো, পাথার পাথার মানে মাঠ, তার ভেতরে চোর কাটা অন্যান্য সব লতা গুল্মের মতো আছে, সেগুলো পাড়ি দিয়ে সে জায়গাতে গেলাম। বিশ্বাস করেন, চতুর্দিকে অন্তত দশটা টয়লেট, তার মাঝে তার কবর। আমার সাথে ওই এলাকার কিছু লোকজন গেছেন, আমি তাদের জিজ্ঞেস করলাম, এইখানে কবর দেওয়া হলো, আর কোনো জায়গা ছিল না? তার মা এবং তার একটা ভাই পাশে দাঁড়িয়েছিলেন মাথা নিচু করে, আমরা যেরকম বলি অধোবদন, সেরকম দাঁড়িয়েছিলেন। তারা দেখালো। আমি বললাম তাদের কোনো আত্মীয় স্বজন নাই? বললো ওই দুজন ছাড়া তার পরিবারে কেউ নাই। আমি বললাম কেন এইখানে এই জায়গায় দশটা টয়লেটের সাথে তার কবর কেন? তারা বললো যে তার লাশ যখন আসলো, আমরা গ্রামের লোক সেই লাশকে কি করবো, এক ছটাক জমি নাই করতাম। তার মানে নিঃস্ব সর্বহারা পরিশ্রমী একটা মানুষ মারা গেছে, তার কবর শেষ পর্যন্ত এলাকার লোকজন সবাই মিলে একটা জায়গা করে দিয়েছে, সেইখানে দেওয়া হয়েছে। সাথীরা এবং বন্ধুরা, পরিবেশ ভারী করবার জন্য আমি কোনো কথা বলছি না। এক বছর পার হয়ে গেছে, এখন পরিবেশ ভারী করলেই কি লাভ? আপনার হৃদয়ে আরো বেশি বেদনা জাগালেই কি লাভ? আপনার চোখের পানি এনে আমি কি অর্জন করব? বরঞ্চ এইটা ভাবি, এইটা ভাবে আপনাদের সবাইকে ভাববার জন্য বলি। দেখেন, আমরা যখন আন্দোলন করি তখন মানুষ আমাদের কাছে বলেছিল এইসব আন্দোলন করে লাভ কি, এই তো আওয়ামী লীগ যাবে, বিএনপি আসবে। সেই তখন থেকে দেখছি যারা একটু লেখাপড়া জানেন তারা বলেছেন বায়ান্ন সাল থেকে আন্দোলন করছি, একটা দুটো অভ্যুত্থান তো হয়নি। আমাদের ভাগ্যের কি কোনো পরিবর্তন হয়েছে?
তখন আমরা বলেছিলাম, আমরা শুধু সরকার বদলের আন্দোলন করছি না, আমরা আওয়ামী লীগ বদলে বিএনপিকে ক্ষমতায় বসাবো তার আন্দোলন করছি না, এক দল বদলে আরেক দল ক্ষমতায় যাবে তার আন্দোলন করছি না, আমরা দেশটাই বদলাতে চাই, সমাজটা বদলাতে চাই, আপনাদের ভাগ্য বদলাতে চাই। আমরা অনন্তরিক ছিলাম না, আমরা ধাপ্পাবাজ ছিলাম না, মিথ্যা কথা বলে ভুলিয়ে ভালিয়ে তাদের মধ্যে আন্দোলন আন্দোলনে আনবার জন্য চেষ্টা করছিলাম না। আমরা যতগুলো দল আন্দোলন করছিলাম, সবাই মিলে বসেছিলাম কি করলে দেশটা বদলাতে পারে, কি কর্মসূচি নিলে সেটা বসে আন্দোলন করবার সাথে সাথে রক্তদান, মিছিল, মিটিং, বিক্ষোভ, বিদ্রোহের সাথে সাথে কিরম করলে দেশ গড়ে তোলা যায় সেই কাজও করছিলাম এবং তারই ভিত্তিতে আমরা সংস্কারের কর্মসূচি দিয়েছিলাম একত্রিশ দফা। এই একত্রিশ দফার প্রতি এখনো আমরা অঙ্গীকারবদ্ধ। এই একত্রিশ দফার প্রতি আমি জানি বিএনপি বিএনপির নেতা জনাব তারেক রহমান প্রায় প্রতিনিয়তই বলছেন, আমরা যদি ক্ষমতায় যেতে পারি তাহলে আমরা এই একত্রিশ দফার বাস্তবায়ন করতে চাই। এখন আমি যদি আপনাদের জিজ্ঞেস করি, এই যে জয়নুল আবেদিনের উপরে এত বড় অত্যাচার করা হয়েছে, তার বদলা নিতে চান? চাইবেন তো? কিভাবে বদলা নেবেন? ওই হারুনদের ফিরে পাবেন? ওদের ধরতে পারবেন? ওরা কোথায় আছে জানেন? যদি এরপরে ধরি আমি, দেশে তো নির্বাচন হবে। অনেকে অবশ্য প্রশ্ন করে, ভাই সত্যি সত্যি নির্বাচন হবে? আমি বলি, নির্বাচন না হলে কি হবে? এই সরকার তো থাকতে পারবে না। তাহলে মার্শাল ল হবে? মার্শাল ল চাই, গণপার্টি মার্শাল ল চায়, নির্বাচন হবে। নির্বাচন কি ফেব্রুয়ারিতেই হবে? ওরকম করে তো বলতে পারি না, কিন্তু আমার মনে হয় নির্বাচন যদি ফেব্রুয়ারি পরে যায় তাহলে কবে হবে তাই তো অনিশ্চিত হয়ে যাবে, তার বাদে না হওয়া। এই জন্য আমি ধরে নেই ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে এবং সেই নির্বাচনে বিএনপি তো জিতবে, আর তো কোনো দল ওরকম নাই। আছে কেউ কেউ এইটা ওইটা বলছেন, কথা বলছেন, বিশাল বিশাল সভাও করছেন, কিন্তু ভোটের কথা যদি বলেন, মানুষের কথা যদি বলেন, তাহলে এখন পর্যন্ত হয়তো বিএনপির সেরকম করে কোনো প্রতিদ্বন্দ্বী নাই। বিএনপির কাছেই মানুষের সেই কথা, বিএনপির কাছেই মানুষের সেই। আমিও বলছি, আমার মনে আছে ডক্টর কামাল যখন রাজনৈতিক দল ঘোষণা করেন তখন এই প্রফেসর ইউনূস তার সভায় বক্তৃতা করেছিলেন। উনি একটা লিখিত বক্তৃতা দিয়েছিলেন, সেই বক্তৃতা লেখাটা উনি একটা পুস্তিকা আকারে ছেপেছিলেন। উনি লিখেছিলেন, আমার স্বপ্নের দল। আমি এরকম মনে করি, কেমন দল হওয়া উচিত?
কিভাবে সেই রকম দল গড়া যায়, একটা স্বপ্নের দল। আপনারা ভেবেছেন বিএনপি আজকে দরকার কি? বিএনপির বেগম জিয়াকে, তার নেতা তারেক রহমানকে আপনারা কিরকম দেখতে চান? নিশ্চয়ই শেখ হাসিনার মতো নয়, নিশ্চয়ই অন্যান্য আরও নেতাদের কথা বলতে পারি, আমি কাউকে ছোট করতে চাই না বলে নাম নিচ্ছি না, তাদের মতো করতে চান না যারা বিগত দিনগুলোতে শাসন করেছে, জনগণের কোনো কল্যাণ হয়নি। নিশ্চয়ই আপনারা এরকম চান যে আপনাদের যিনি নেতা, যিনি দেশের দায়িত্ব নেবেন, তিনি দেশ এমনভাবে গড়বেন যে বছরের পর বছর ধরে মানুষ তার নাম করবে, বলবে উনি এসেছিলেন বলেই দেশটা বদলে গেছে। সম্ভব? সম্ভব তো বটেই। এই দেশ বদলানো সম্ভব নয়, এই দেশের চেহারা বদলে দেওয়া সম্ভব নয়, এই দেশকে একটা সুখী সমৃদ্ধ দেশ করা সম্ভব নয়, এই দেশ থেকে বৈষম্য দূর করা সম্ভব নয়। সবগুলোই সম্ভব যদি আপনি বোঝেন কিভাবে করা যায়, যদি আপনি বোঝেন, আপনার মধ্যে অঙ্গীকার থাকে যে আমি ওই জন্যই যাচ্ছি, নিজের কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য, নিজের দলবাজি করবার জন্য, কেবল দলের লোকের সুবিধা দেওয়ার জন্য আমি ক্ষমতায় যাচ্ছি না। আমি এই পর্যন্ত আন্দোলন চলবার কালে, এই সরকারের পতন হবার পরে বিগত এগারো মাস ধরে আপনাদের নেতা তারেক রহমান সাহেবের বক্তৃতা যতগুলো শুনেছি, আমি সত্যি সত্যি বলি, আমাকে অনেক এরকম বলতে পারে হঠাৎ করে বিএনপির পক্ষে আর তারেক রহমানের পক্ষে কথা বলবার জন্য এসছেন নাকি না। মাহমুদুর রহমান মান্না সেই লোক যে কারোর চেহারা দেখে কথা বলে। মাহমুদুর রহমান মান্না সেই লোক যিনি আওয়ামী লীগ থাকবার সময় আমার সাথে যারা যারা ছিলেন, মন্ত্রী হয়েছেন, হাজার কোটি টাকার মালিক হয়েছেন, ছেড়ে চলে আসছে। আজও আমি একই কথা বলি। আমি মনে করি আমি একটা স্বপ্ন নিয়ে এই আপনাদের সবাই এসেছি, আমি স্বপ্ন নিয়ে আপনাদের সবাই যাই। আমার মনের মধ্যে সেই স্বপ্ন, যেই স্বপ্ন বাংলাদেশের কোটি কোটি মানুষ দেখে, একটা সুখী সমৃদ্ধ দেশ।